বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, সৌদি প্রবাসীদের জন্য অত্যন্ত সুখবর এই যে আপনারা ইতিমধ্যে হয়তো এই খবরটি পেয়ে গিয়েছেন, আর যদি না পেয়ে থাকেন তাহলে সেটি হচ্ছে যে সৌদি আরবে যারা ডোমেস্টিক প্রফেশনে আছেন, অর্থাৎ সোয়াগ খাস, আমেল মঞ্জিল, তাব্বাক বেত, আপনাদের হুরুপ কেটে বৈধ হওয়ার সময় আরও বাড়িয়েছে এবং কতদিন বাড়িয়েছে এবং সেটি কতদিন পর্যন্ত থাকবে বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, গত কয়েকটি ভিডিওতে আমরা কিন্তু বলেছিলাম যে দশই নভেম্বর দুই হাজার পঁচিশ শেষ হচ্ছে সৌদি আরবে যারা ডোমেস্টিক প্রফেশনে আছেন তাদের হুরুপ কেটে বৈধ হওয়ার সময়, অর্থাৎ হুরুপ কেটে অন্য কফিলের কাছে কাফালা হওয়ার যে সরকারি সুযোগটি ছিল সেটি। এবং সর্বশেষ ভিডিওতে আমরা এটাও বলেছিলাম যে সময় বাড়বে কিনা সেটা নিশ্চিত না, তবে সময় যদি বাড়ে অবশ্যই আমরা ভিডিও করে আপনাদেরকে জানিয়ে যাব। হ্যাঁ, সেই প্রতিশ্রুতি থেকেই আজকের এই ভিডিওটা, তাই তো বলছি যে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। হ্যাঁ, আজকে সৌদি আরবের সরকার থেকে সেই সরকারি ঘোষণাটি এসেছে যে আগামী আরও ছয় মাস, অর্থাৎ মে মাসের দশ তারিখ পর্যন্ত যারা সৌদি আরবের ডোমেস্টিক প্রফেশনে আছেন, সোয়াক খাস, আমেল মঞ্জিল, তাপাক বেত, এই ধরনের ডোমেস্টিক প্রফেশনগুলোতে আছেন, আপনাদের হুরুপ আছে, আপনারা চাইলে এখন নতুন কফিলের কাছে হুরুপ কেটে কাফালা হয়ে বৈধ হতে পারবেন। তবে হ্যাঁ, এখানে একটি কথা আছে যে যাদের আকামা শুধুমাত্র এক্সপায়ার ডোমেস্টিক প্রফেশনের ক্ষেত্রে, তারা কিন্তু সেই সুযোগটি পাচ্ছেন না। তবে এখানে একটি প্রশ্ন আছে যে আম আপনারা তো সবসময় বলেন যে যাদের আকামা এক্সপায়ার তারা অন্য কফিলের কাছে কাফালা হতে পারে, তাহলে আমরা কেন পারব না? হ্যাঁ, দেখুন, সৌদি আরবের অনেক ভিসা আছে, যেমন ভিন্ন ভিন্ন ভিসা আছে, ভিন্ন ভিন্ন ক্যাটাগরি আছে, তাই ভিন্ন ভিন্ন ভিসার জন্য ভিন্ন ভিন্ন নিয়ম কানুন এবং আকামা রেনিউ কাফালা সব কানুনই কিন্তু আলাদা আলাদা। তাই যারা ডোমেস্টিক প্রফেশনে আছেন আপনারা চাইলেও যদি শুধু আকামা এক্সপায়ার থাকে আপনারা কাফালা হতে পারবেন না কফিলের অনুমতি ছাড়া, অর্থাৎ বর্তমানে যে কফিলের কাছে আছেন সেই কফিলের অনুমতি ছাড়া। আর যারা আপনার কোম্পানিতে আছেন, ছোট মহাসাসা অথবা বড় মহাসাসায় আছেন, সেই কোম্পানির আইডি ভিসাগুলো, আমেল আইডি ভিসা যেগুলো আমরা বলি, সেইগুলো আপনারা আকামা এক্সপায়ার হলে নতুন কফিলের কাছে কাফালা হয়ে যেতে পারবেন পুরনো কফিলের অনুমতি ছাড়া। তো সম্মানিত সৌদি প্রবাসীরা যারা ডোমেস্টিক প্রফেশনে আছেন, এই ছিল আপনাদের জন্য সুখবরটি। তাই এই সময়টি কাজে লাগান। এতদিন যারা অপেক্ষায় ছিলেন যে সময় বাড়বে এবং সময় বাড়ার অপেক্ষায় ছিলেন, তাই এই সময় যেহেতু বেড়েছে আপনারা সেই সুযোগটি কাজে লাগান, কারণ এটি সৌদি আরবের প্রবাসীদের জন্য একটি বিরাট সুযোগ এবং ইতিহাসের সবচাইতে সেরা সুযোগ বলা যেতে পারে। কারণ ডোমেস্টিক প্রফেশন যারা আছেন তাদের জন্য সুযোগ আসতো না। তবে গত কয়েক বছর ধরে, বিশেষ করে দুই হাজার সতেরো সালের পর থেকে অসংখ্য বিষয়, যেমন আমেল মঞ্জিল, সোয়াগ খাস, এই ধরনের বিষয়গুলোর যখন আকামা রেট কম, আকামা নবায়ন খরচ কম, অনেকে এই ধরনের বিষয় তো নতুন এসেছেন এসেছেন অনেক পুরনো সৌদি প্রবাসীও আকামা নবায়নের খরচ কমানোর জন্য পুরনো ভিসা ক্যান্সেল করে এই ধরনের ভিসায় এসেছেন, এসে গিয়ে এই ধরনের কাফালা জটিলতা, ট্রান্সফার জটিলতা ইত্যাদিতে পরে অবৈধ ছিলেন, হুরুপ ছিলেন। তাই আপনারাও সেই সুযোগটি কাজে লাগাতে পারেন। তাই এই জন্য বলছি এই সুযোগটি ইতিহাসের সবচাইতে সেরা সুযোগ। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল ডোমেস্টিক প্রফেশনদের সময় বাড়া নিয়ে। যাদের হুরুপ আছে তারা আর চাইলে এখন থেকেই নতুন কপিলের কাছে কাফালা হতে পারবেন। আর যারা আমেল আইডি বিষয় আছেন আপনাদেরও সেই সুযোগটা চলছে, তবে সেটা সরকারি সিদ্ধান্তে নয়, সেটা হওয়া যাচ্ছে। কারণ সরকার যখন সুযোগ দেয় তখন কিন্তু পেছনের মক্তবাল আমেল আসে না, কিংবা সেটা ফ্রিতে হয়। কিন্তু এখনকার যেটা চলছে সেটা হওয়া যাচ্ছে। তাই যারা আমেল আইডি প্রফেশনে আছেন তারা চাইলে এখন হুরুপ কেটে কাফালা হতে পারবেন, কিন্তু পেছনের মক্তবাল আমেল খরচ আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং আরও একটি ভিডিওর অপেক্ষায় থাকুন। দেখা হবে আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।